আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KHAI khai.com চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন video নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন গরুর পায়া নেহারি, কিভাবে নেহারি রান্না করে খাওয়া পর্যন্ত আপনাদের সাথে আজকে শেয়ার করব। অলরেডি এভাবে দেখুন কষায়ের কাছ থেকে সুন্দর করে প্রসেস করে কেটে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কষাই প্রসেস করে কেটে দিচ্ছে, কত সুন্দর করে কেটে দিচ্ছে পিস পিস করে, চামড়া সহ এটা ছিলে নেওয়া হচ্ছে, এখন পিস করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিস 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 করে নেওয়া হলো। শর্ট করে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখাচ্ছি। video টা বেশি লম্বা হয়ে গেলে আবার আপনারা বিরক্ত বোধ করবেন, সেই জন্যে। এই যে অলরেডি পাক শুরু হয়ে গিয়েছে রান্না করা। এই যে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। এখন তেল দিয়ে একটু বাগার করে নিলে এই যে পুরো প্রসেস হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।